প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আসলে আজকের ভিডিওটি আপনাদের সবার ভালো নাও লাগতে পারে। আসলে আমার মতে অনেকেই আছেন যারা ছোট পরিসরে একটু স্বাবলম্বী হওয়ার জন্য হাঁস মুরগি ও গরু ছাগল পালন করতে চাচ্ছেন, তাদের জন্য একটু হলেও উপকারে আসবে আমার এই ভিডিওটি এবং আমার এই চ্যানেলটি। কারণ আমি আমার ভিডিওতে কোনো প্রলোভন দেখাই না বা মিথ্যা কোনো জিনিস আপনাদের মাঝে প্রচার করি না। আমার অভিজ্ঞতা থেকে আমি যা আমার অভিজ্ঞতা থেকে আমি যেটা জানতে পারি সেটাই আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি। তাতে আমার বিশ্বাস আমার ভিডিও থেকে কখনো আপনারা ক্ষতিগ্রস্ত হবেন না। তো আপনারা শুরু থেকে যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা শুরু থেকে আমার ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই অবগত আছেন, সম্পূর্ণ নতুন অবস্থায় কিন্তু আমি হাঁস মুরগি এবং পালন করা শুরু করেছি। তো আপনারা জানেন আমার দেশি মুরগি, ফার্মি মুরগি, হাঁস এবং ছাগল রয়েছে। হাঁস মুরগি এবং ছাগল পালন করার পাশাপাশি আমার একটা অনেক দিনের ইচ্ছা ছিল যে আমি একটা দেশি বকনা বাছুর দিয়ে আমি গরু পালন করা শুরু করব। তো আসলে বাস্তবে যারা গরু বাস্তবে যারা গরু লালন পালন করে থাকেন তাদের অনেকের সঙ্গে আমি দীর্ঘদিন কথা বলেছি এবং দেখেছি। এছাড়া আপনারা সবাই হয়তো এখন ইউটিউব থেকে অনেক কিছুই দেখেন যে আসলে গাভী পালন করতে গেলে কি কি করতে হয় বা আপনার যে মাংস উৎপাদনের জন্য যে সকল গরু লালন পালন করা হয় সেগুলোকে কি কি খাদ্য দেওয়া হয়, ব্যবস্থাপনা কি, এগুলো কিন্তু আপনারা অনেকেই জেনে থাকেন। তারপরও কিন্তু অনেকেই আসলে বাস্তবে এটা কখনো করেনি। তো আমি আসলে আমি একটি দেশি বকনা বাছুর এনেছি। তো এটা আমি বাস্তবে আসলে অনেকের কথা শুনে করা আর অনেকের কথা শুনে এবং ইউটিউব দেখে শুনে একটা জিনিস, আর বাস্তবে করা কিন্তু একটা জিনিস। তো আসলে অনেকেই আপনার অনেকগুলা একেবারে হুটহাট করে অনেকগুলা গরু ছাগল কিনে কিন্তু খামার করে অনেক লসের সম্মুখীন হয়েছে। তো যার কারণে আমি আপনারা জানেন যে আমি হাঁস মুরগি ছাগল পালন করি, বাট গরু কিন্তু কখনো লালন পালন করি নাই। তো আমি এটা আসলে ট্রায়াল হিসাবে শুরু করছি। তো আমাকে দোয়া করবেন সবাই আমার জন্য যে আমার আমি যত সুন্দরভাবে আমার গরু ছাগলগুলো লালন পালন করতে পারি। তো প্রিয় দর্শক, আমি আগামী পর্বে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমি আমার বকনা বাছুরটি কেমন হয়েছে, আগামী পর্বে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো প্রিয় দর্শক, মূল কথায় আসি। আমি আমার এই ছাগল এবং গরুর জন্য গতকাল খাদ্য কিনে এনেছি। তো এই খাদ্যগুলা আসলে আমি এর আগে ছাগল পালন করার সময় আপনার খুচরা বাজার থেকে দুই কেজি, তিন কেজি, চার কেজি ভাবে আমি অ্যাঙ্কারের ভুসি, গমের ভুসি ইত্যাদি ক্রয় করেছি। কিন্তু আসলে খুচরা বাজারে ওরা দাম অনেক নেয়, কারণ অনেক লাভ করে দোকানদারিরা, যার কারণে আমি পাইকারি দোকান থেকে বস্তা ধরে খাবার কিনে এনেছি। তো কি কি কিনে এনেছি সেটা আপনাদের মাঝে একটু শেয়ার করার চেষ্টা করব, তাতে আমি আশা করি আপনারা উপকৃত হবেন। তো প্রিয় দর্শক, আমি যা যা কিনে এনেছি এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে চারটা বস্তা কিন্তু রাখা আছে। এই চারটা বস্তাতেই কিন্তু গরু এবং ছাগলের খাবার রয়েছে। তো এখন যে বস্তাটি দেখতে পাচ্ছেন এটা হলো গমের মোটা ভুসি। তো আমি আপনাদেরকে এক বস্তার দাম কত টাকা এবং প্রতি কেজি খাদ্যের দাম কত টাকা পড়েছে সেটা আপনাদের মাঝে শেয়ার করব। তো প্রিয় দর্শক, আপনারা প্রথমে যে বস্তাটি দেখতে পাচ্ছেন এটা হলো গমের মোটা ভুসি। এটা আমি এক বস্তা কিনেছি, এক বস্তার দাম নিয়েছে সতেরোশো ষাট টাকা এবং প্রতি বস্তাতে আপনার সাঁইত্রিশ কেজি ভুসি থাকে। প্রতি কেজি আপনার ভুসির দাম পড়েছে সাতচল্লিশ টাকা ছাপ্পান্ন পয়সা মতো। তো আপনারা দেখতে পাচ্ছেন এই ভুসিটি কিন্তু অনেক সুন্দর। এটা আসলে মোটা ভুসি, গমের কিন্তু আর একটা চিকন ভুসিও পাওয়া যায়। তো এই মোটা ভুসিটা আমি আমার গরু এবং ছাগলের জন্য ক্রয় করেছি। তো আসলে বাজার থেকে আমি কিন্তু এই ভুসিগুলা পঞ্চান্ন টাকা কেজি কিনি। তো বুঝতেই পারছেন এখানে কেজি প্রতি প্রায় আপনার সাত আট টাকা কিন্তু দোকানদারিরা, খুচরা দোকানদাররা লাভ করে। তো এর পাশেই দেখতে পাচ্ছেন যে আরেকটি বস্তা। এই বস্তাটি আসলে ধানের গুঁড়া বা অনেকে ধানের ভুসি বলে, কেউ কেউ হয়তো বা চালের কুড়া বলে। তো যাই হোক, আমি ধানের গুঁড়া বলেই জানি। তো এখানে দেখতে পাচ্ছেন এক বস্তা ধানের গুঁড়া আছে। এই এক বস্তা ধানের গুঁড়া আমি সাতশো আশি টাকা দিয়ে ক্রয় করেছি। তো এখানে বিয়াল্লিশ কেজি প্লাস আপনার এই ধানের গুঁড়া আছে, যা মোটামুটি আপনার আঠারো টাকা সাতান্ন পয়সা মতো প্রতি কেজির দাম আসে। তো এই গুঁড়াগুলি, এই ধানের এই গুঁড়াগুলি মোটামুটি ভালো। এগুলো, এই ধানের গুঁড়াগুলি আমি আমার বাড়িতে হাঁস আছে এবং আমি এই বকনা বাছুরকে খাওয়ানোর জন্য এনেছি।
তো তার পাশে একটি বস্তা দেখতে পাচ্ছেন, এটা হলো অ্যাঙ্কার বা ডাবলি ভুসি। তো এই ভুসিটা আসলে দুই ধরনের হয়ে থাকে, একটি হচ্ছে একেবারে লোকাল ভুসি যেটা, সেটা একটু লালচে কালারের হয় এবং ভিতরে একটু ডাস্ট থাকে, একটু নোংরা জাতীয় থাকে। তো ওই ভুসিটার দাম আসলে কম। তো আমি যে ভুসিটি নিয়ে এসেছি ডাবলি ভুসি, এই ভুসিটা আসলে ফ্রেশ এবং চকচকা, এক নম্বর একটি ভুসি। তো এই ভুসিগুলোর রেট একটু বেশি। তো এই ভুসি আমি এক বস্তা নিয়েছি, এই বস্তা এক বস্তার এক বস্তা ভুসির দাম নিয়েছে নয়শো টাকা। তো এতে সতেরো কেজি ভুসি থাকে, এই বস্তাতে সতেরো কেজি ভুসি থাকে। তো পার কেজি আপনার বান্ন টাকা চুরানব্বই পয়সা এরকম আসে। তো এই ভুসিটা আমাদের লোকাল বাজারে ষাট টাকা কেজি বিক্রি করে, তাতে দেখা যায় প্রতি কেজিতে প্রায় সাত আট টাকা লাভ করে খুচরা দোকানদারিরা। এবং আমি আমার গরুর জন্য পাশে যে বস্তাটি দেখতে পাচ্ছেন সে বস্তাটি আসলে খড় কাটা, মানে অনেকের আসলে অনেক অঞ্চলে কেউ কেউ খড় বলে, কেউ কেউ খ্যার বলে, কেউ কেউ বিচলি বলে, পোয়াল বলে। যাই হোক, আমরা এলাকায় খড় বলেই জানি। তো এই খড়গুলা মেশিন মেশিন দিয়ে ছোট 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 করে কাটা থাকে। এটা বাজারে আমরা কিন বাজারে বাজার থেকে আমরা কিনে আনি। তো আমি এক বস্তা এখানে দেখতে পাচ্ছেন এক বস্তা খড় কাটা আছে। এই বস্তাটি কিন্তু দেখতে পাচ্ছেন যে এটা একেবারে সুই দিয়ে বা মেশিন দিয়ে কিন্তু সেলাই করা। তো এই বস্তাটা আমি এখনো খুলিনি, আমি আমার অন্য একটা জায়গায় এই খড় কাটা আছে সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো এই এক বস্তা খড় আমি কিনেছি দুইশো টাকা দিয়ে। এখানে এক বস্তাতে দশ কেজি এই খড় খড় কাটা থাকে, যা প্রতি কেজি বিশ টাকা দরে আমরা ক্রয় করি। এবং সর্বশেষ যে আইটেমটি আছে সেটা হলো যে আমরা যে লম্বা লম্বিভাবে যে খড়গুলো আটি বাঁধা থাকে দোকান থেকে আমরা যে আপনার আটি ক্রয় করে থাকি সেই আটি, এই আটিগুলা আমি একশো তিরিশ টাকা করে কিনেছি। এই একটা আটিতে আবার ছোট ছোট প্রায় চব্বিশ থেকে পঁচিশটা আটি থাকে। তো এই দুই আটি আমি খড় কিনে এনেছি। এই খড়গুলো আমি মোটামুটি দেড় ইঞ্চি দুই ইঞ্চি মাপে কাছে দিয়ে কেটে আমি আমার বকনা বাছুরকে খাওয়াই।
তো প্রিয় দর্শক, আসলে বর্তমানে খাদ্যের দাম কিন্তু অনেক, সেটা গরুরই হোক বা ছাগলেরই হোক। তো সবচেয়ে বড় কথা আমি যেটা জানি বা বুঝি সেটা হচ্ছে কি, আপনারা গরু ছাগল পালন করার জন্য অবশ্যই আপনাদের পর্যাপ্ত ঘাসের ব্যবস্থা থাকতে হবে, তবেই আপনারা এই গরু ছাগল পালন করে লাভবান হতে পারবেন, নতুবা কিন্তু লসের সম্মুখীন হওয়ার সম্ভাবনাই বেশিটা। তো আমি আসলে বকনা বাছুর দিয়ে শুরু করেছি এজন্যই যে বকনা বাছুর আসলে ভালো গাভী কিন্তু বাজারে পাওয়া যায় না, সবাই জানেন। তো এজন্য একটি ভালো গাভী তৈরি করার জন্য অবশ্যই একটি ভালো বকনা দিয়ে শুরু করা উচিত, যার কারণে আমি একটি বকনা দিয়ে শুরু করেছি। এবং আমার জানা মতে যে বকনার যে একটি বাছুর হলে যে বকনা থেকে বা গাভী থেকে যে দুধ হবে, সেই দুধ বিক্রয় করেই কিন্তু সেই দুধের টাকা দিয়েই বলা চলে ওদের খাওয়া কিন্তু হয়ে যাবে এবং অন্তত বাছুরটা কিন্তু এটা সম্পূর্ণ আপনার ফ্রিভাবে পাওয়া যাবে। তো সে কারণে আমি গাভী দিয়ে শুরু করেছি। তো প্রিয় দর্শক, আজকের মতো এখানেই রাখছি। আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আপনারা আমার চ্যানেলের বেল বাটনটি চাপ দিয়ে রাখবেন। তো আপনাদেরকে যারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং যারা নতুন তাদের কাছে একটি অনুরোধ, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।